আমার হলে মানে শামসুন্নাহার হলে যে আপু আলোচিত, উনি ওনাকে আমি বাগছাসের প্রোগ্রামেও দেখছি, গাছ বিতরণের প্রোগ্রামে ভলেন্টিয়ারিং করতে। উনি দেখলাম গতবার ছাত্রলীগের প্রোগ্রাম, ছাত্রলীগের কমিটিতেও ছিল, এবার ছাত্রদলের ভাবেই যুগ্ম আহ্বায়ক। এবং এর বাইরেও আমরা যদি মানে এই কাজ করার মানে এখতিয়ার বিশ্ববিদ্যালয় প্রশাসন রাখে কিনা এটা নিয়ে যদি আলোচনা করতে যাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ধরনের কোনো এখতিয়ার রাখে না যে হল কমিটি কেউ দিতে পারবে না। কারণ আমরা যদি বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর দেখি, তার মধ্যে যে দ্বিতীয় ধারা এবং চতুর্থ ধারা, এই দুটো ধারার মধ্যে কিন্তু বলা হয়েছে যে হল শুধুমাত্র আবাসনের একটা জায়গা না, হল হচ্ছে সহশিক্ষা কার্যক্রম এবং সংঘবদ্ধ মানে জীবনযাপন চর্চার একটা জায়গা। তো সেখানে আসলে মানে হলের যেই ব্যাখ্যা দেওয়া আছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্লাব, বিভিন্ন ধরনের ফোরাম আসলে অপারেট করে। এই ফোরামগুলোর মধ্যে কিন্তু তাদের সাংস্কৃতিক, রাজনৈতিক, আহ বিনোদনমূলক বিকাশের কথা বলা হয়েছে। সেখানে কিন্তু রাজনৈতিকমূলক বিকাশের কথাও সরাসরি বলা আছে। এবং এই অধিকার আহ কোনো ধরনের মানে ভায়োলেন্স করার কোনো ঘটনা ছাড়া এই ধরনের কোনো গোষ্ঠীর রাজনৈতিক বা সাংস্কৃতিক বিনোদনমূলক চর্চার অধিকার বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে খর্ব করতে পারে না। এটা সরাসরি চার নম্বর যেই অনুচ্ছেদ সেটা সরাসরি লেখা আছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানে প্রক্টর বা ভিসি আসলে সরাসরিভাবে এটা বন্ধ করার কোনো এখতিয়ার রাখে না। আসলে গুপ্ত মানে যে কমিটিগুলো আছে আমার জানা মতে এরা আরো আগে থেকে আছে এবং অপারেট করতেছে। মানে এটা যদি প্রকাশ্যে আনতে না দেওয়া হয় তারা গোপনে অপারেট করবে। আমরা আমাদের হলে দেখেছি যে নারীদের হলগুলোতেও ছাত্র দল মানে মানে ছাত্র দলই হচ্ছে আসলে গণরুমে আম বিতরণ করতেছে। তো ওই যেই মেয়েগুলো আসলে গণরুমের আম নিচ্ছে তারা জানে না যে এই মেয়েরা কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনের সাথে জড়িত বা কিছু। ইভেন আমি যদি মানে আমার হলে যে ডাকসু ক্যান্ডিডেট ভোট দিতে যেতাম, মানে যেই আমার হলে মানে শামসুন্নাহার হলে যে আপু আলোচিত, উনি ওনাকে আমি বাগছাসের প্রোগ্রামেও দেখছি, গাছ বিতরণের প্রোগ্রামে ভলেন্টিয়ারিং করতে। উনি দেখলাম গতবার ছাত্রলীগের প্রোগ্রাম, ছাত্রলীগের কমিটিতেও ছিল, এবার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন। তো আমি তো ওনাকে আসলে পরিবেশ ক্লাবের সিনিয়র হিসেবে আমি ওনাকে ভোট দিয়ে দিতাম, আমি ওনার রাজনৈতিক পরিচয় জানতাম না। কিন্তু ডাকসু হওয়ার পরে উনি ছাত্রদল হিসেবে যদি আত্মপ্রকাশ করতো বা কেউ যদি ছাত্রী সংস্থা হিসেবে যদি আত্মপ্রকাশ করে, তারপরে তো আসলে মানে যে আধিপত্যের কথা আমরা বলতেছি বা যে রাজনৈতিক প্রভাব বিস্তারের কথা, সে তো আসলে ডাকসুর পরেও সে করতে পারে। এটার জন্য আসলে সেই রাজনৈতিক পরিচয়গুলো আগে থেকে উন্মুক্ত হওয়াটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
আচ্ছা, আগে শিক্ষার্থীরা অনেক সুন্দর সুন্দর স্লোগান দিত যেটা রাজনৈতিক চর্চা হতো, কিন্তু এখন আসলে শিক্ষার্থীদের মুখে মানে এই ধরনের স্লোগান আসলে এটা আসলে এটা এটা কেন?
মানে খুব ব্ল্যাক ল্যাঙ্গুয়েজ ইউজ করে।
আচ্ছা, মানে যে ক্ষোভ বা রাগের বহিঃপ্রকাশ, এটা আসলে স্লোগানে বিভিন্ন রকম ভাবে হয়। মানে জুলাইয়ের মধ্যে দিয়ে আমিও এই ধরনের ছাত্রলীগকে নিয়ে নানা রকম স্লোগান দিয়েছি, যেটা I am not very proud of it. কিন্তু আমার মনে হয় যে আসলে মানে এটা যেহেতু এখন ন্যাশনাল পর্যায়ে মিডিয়াগুলো আমাদেরকে দেখে, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর সারা দেশের মিডিয়ার যেভাবে চোখ থাকে, আমাদের বোধহয় আরেকটু সচেতন হওয়া উচিত আমার নিজেকে।
ঠিক।